পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
তুই কত বড় সুফি হয়েছিস রে পাগলা, যে তুই এখন কাওয়ালির নামে, নবী প্রেমের নামে, এশকে রাসূলের নামে, মিলাদ নবীর নামে বিভিন্ন।
এই চব্বিশ সালে বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে ইউনিভার্সিটির কলেজের স্টুডেন্টদের মাঝে ইসলামের প্রতি দরদ অনেক জেগে গিয়েছে। আমার কলেজের টুকরা যুবক ভাইয়ার এখন ইসলামের প্রতি দিন দিন ধাবিত হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে তারা সন্ধ্যার কাওয়ালি গান, এই গানগুলো তারা বাজাচ্ছে। এবং একটা গান এই সাম্প্রতিক সময়ে সবচাইতে বেশি ভাইরাল, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। এই গানটা নিয়ে এই যে আমাদের একজন সুনামধন্য আলেম উসামা ভাই, উনি অকথ্য ভাষায় ওনাদেরকে কথা বলেছেন। তোরা কি জন্য গান বাজালি তুই বলে অনেকগুলো শব্দ সম্বোধন করেছেন। ভাই, কিছুদিন আগে ওখানে ব্র্যান্ডের শিল্পীরা গান গাইতো, নাচানাচি করতো, ডান্স হইতো। এরা যে এতটুকু পর্যন্ত পরিবর্তন হয়ে আসছে, আপনি তাদেরকে বুঝান, বুঝিয়ে সমঝিয়ে ইসলামের মধ্যে নিয়ে আসছেন। উগ্রপন্থা আপনি কেন বেছে নিচ্ছেন? আপনি কি আফগান পেয়েছেন যে আপনি গায়ের জোরে মানুষের উপর ইসলাম চাপিয়ে দিবেন, ইসলামী শাসন খেলাফত ব্যবস্থা চাপিয়ে দিবেন? এটা কি বাংলাদেশে কখনো পসিবল, সম্ভব? তুই এটা তো এত অশ্লীল বা এতটা অভদ্র ভাষা ইসলামের হতে পারে না। আপনি কি এইভাবে ইসলাম প্রচার করতে কে বলেছে? ইসলাম প্রচার করতে হবে মানুষের মাঝে ভালোবাসা দিয়ে, মন উজাড় করে, সুন্দর সুন্দর কথা বলে, উগ্রপন্থা অবলম্বন করে নয়। বাংলাদেশে কিছু আলেম আছে, নাম বলবো না, ওনাদের ধারণা, ওনাদের বক্তব্য শুনলে বোঝা যায় যে ওনারা চায় বাংলাদেশকে আফগান বানিয়ে ফেলবে, খেলাফত ব্যবস্থা এখানে চালু করবে। এটা কশ্চিনকালেও সম্ভব না। আফগানিস্তানের ভৌগোলিক অবস্থান আমাদের ভৌগোলিক অবস্থান এক না। আফগানরা পাহাড়ের মধ্যে ঢুকে পাহাড়ের গুহার মধ্যে বসবাস করে, বছরকে বছর চাষবাস করে পাহাড়ে থাকতে পারে। আমাদের বাংলাদেশের অবস্থান কেমন? আজকে যদি কোনো একটা এলাকার মধ্যে সেনাবাহিনী ঘেরাও করে, যারা জঙ্গি সবাই মারা পড়বে, কিন্তু এটা আফগানিস্তানে কখনো হবে না। তাহলে এই ধরনের উগ্রপন্থা অবলম্বন করে কখনো ইসলাম প্রচার করা সম্ভব না। যাদেরকে দেখবেন যে ইসলাম প্রচার করার ক্ষেত্রে উগ্রপন্থা অবলম্বন করছেন, তাদেরকে ওখানে স্টপ করে দেন, সামনে যেত না আসতে পারে এই পদ্ধতি অবলম্বন করেন। ইসলাম প্রচার করতে হবে সুন্দরভাবে, যে বুঝে না তাকে বুঝিয়ে বুঝিয়ে। উগ্রপন্থা অবলম্বন করে ইসলাম প্রচার করা যায় না। রাসূল কারে ঘাড়ের মধ্যে তরবারি রেখে বলে নাই যে তুমি ইসলাম গ্রহণ করো। অথচ সব সাহাবা একটা মদ খেতে অভ্যস্ত ছিল, মদ খাইত। এই মদ আল্লাহ তাআলা হারাম করছেন তিনটা ধাপে। কেন মানুষ অভ্যস্ত হয়ে উঠতে পারবে না? কতটা সুন্দর ইসলাম, অথচ আপনি উগ্রপন্থা অবলম্বন করছেন। এই পথগুলো থেকে আপনারা দূরে সরে আসেন, অন্যথায় মানুষ তো আপনাদের এই বক্তব্য প্রত্যাখ্যান করবেই, আমরাও আপনাদের বক্তব্য প্রত্যাখ্যান করব।